জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ।
শ্রমজীবী এবং কৃষিজীবী মানুষের কাছে একটু যেন তাদের কষ্ট লাঘব হয়, এই জন্য আমরা ছাতা বিতরণের কার্যক্রম হাতে নিয়েছি। আমরা ইনশাআল্লাহ এই মেথরপাড়া মোড় দিয়েই আমরা আমাদের ছাতা বিতরণ কার্যক্রম শুরু করেছি। এই কার্যক্রম আমাদের আরো চলবে ইনশাআল্লাহ। আপনারা জামাত ইসলামের জন্য দোয়া করবেন। আমরা সব সময় মানুষের কল্যাণে, মানুষের বিপদে মুসিবতে, মানুষের সুবিধা অসুবিধায় মানুষের পাশে আমরা আছি। আমরা অতীতে ছিলাম এবং সামনেও থাকবো ইনশাআল্লাহ। যেখানে মানুষ বিপদে পড়ে সেখানে আমরা ছুটে যাই। আজকে গোটা দেশের মানুষই কিন্তু এই অতিবৃষ্টিতে কষ্ট পাচ্ছে, আবার দেখছেন যে তাপদাহের কারণে মানুষ বিপর্যস্ত হয়ে আছে। ছাতা এমন একটা মানে এমন একটা উপাদান যা মানুষের হাতে থাকলে রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু থেকেই মানুষ কিছুটা হলেও মানে মুক্তি পেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন শ্রমজীবী এবং কৃষিজীবী সাধারণ মানুষকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন এবং তাদের কষ্ট যেন লাঘব করে দেন, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।